ফারিস, ইয়েস, আরেকবার। রেডি রেডি, নাও নাও, ধরো, ধরেন ধরেন Faisal. Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি, ওমা নিচে দেখো বাবা, হ্যাপি বার্থডে টু you.
baby ফু দাও, ফু দাও, দাও, ফু দাও। এই নাও, এই যে কাটো বাবা,
নাও কাটো কাটো বাবা, কেক কাটো।
কেক কাটে। এই
হ্যাপি বার্থডে বাবা, বলো বাবা, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো বাবা, বাবা হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে ভাইয়া বলেন হ্যাপি একটু জোরে বলেন দেখি।
আচ্ছা এখানে উঠা দাও না, টেবিলের উপর ওকে উঠা দাও।
বাবা,
ইয়েস, কাটো কাটো, হ্যাঁ হ্যাপি, ওখানে দাঁড়াও আপু, ওখানে দাঁড়াও।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে দাও, মরিয়মকে খাওয়া দাও।
বেবি, এটা ধরতে নেই।
দেখি একটা ঠিক করে দাও। আচ্ছা আচ্ছা, এ এ এ ধরবে ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিবা নিবা, এটা নিবা, দাঁড়াও আমি পড়াই দিই। এই
ইয়েস,
এই তো মাম্মামকে দেখান একটু, মাম্মামকে দেখান। মামা
হ্যাপি বার্থডে বলো বাবা।
হ্যাপি বার্থডে বলেন। নো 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 নো,
আচ্ছা আচ্ছা, ক্যান্ডেলটা, আচ্ছা আচ্ছা, এ এ সরো সরো, ক্যান্ডেলটা সরো, হাতে ধরে, ওই যে ওখানে বসো। আই, হ্যাঁ, হ্যাপি বার্থডে বাবা বলো, হ্যাপি বার্থডে,
এই মা বেবি বলেন হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো বাবা, বলো বাবা তোমাকে অনেক অনেক হ্যাপি বার্থডে। এই বাড়ি কি না, ওটা নেওয়া যাবে না বাবা।
কি ওটা নিতে নেই, ওটা নিতে নেই টাকা। এই যে মাম্মাম কি বলে,
আচ্ছা কেকটা মরিয়মকে খাওয়াই দাও। আচ্ছা
খুলে দিব, খুলে দিব, এই যে খুলে দিয়েছি, দিয়ে দিয়েছি।
এই এই ওর যে ওর কেক লাগছে এখানে।
এই এই গেল গেল, মুছে দিয়েছি আমরা।
ফারিস একটু টিস্যু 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 দিয়ে মুছে দাও।
ওই যে মাম্মাম কি বলে, মাম্মাম কি বলে? হ্যাঁ, হ্যাপি বার্থডে। কেক কাটেন।
আচ্ছা একটু কেকটা আমাকে খাওয়াই দাও, মামামকে কেকটা খাওয়াই দাও, একটু
ওই যে মামামকে কেকটা খাওয়াই আসেন, যান যান নিয়ে যান।
কেকটা খাওয়াই দাও। ইয়েস, কেকটা আমাকে খাওয়াই দাও,
খুলে এই তো গুড বয়, এবারটা মামামকে খাওয়াই নিয়ে আসেন, যান।
দাও আমাকে খাওয়াই দাও। দাঁড়াও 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 দাঁড়াও
খাওয়াই দেন,
দেখি,
খাওয়াই দেন।
Thank you বাবা। আমি একটু খাওয়াই দিই তোমাকে। নাও নাও।
ইয়ে!
Sorry, sorry, sorry.
Sorry baby, ভুল হয়ে গেছে মামা।
ভুল হয়ে গেছে, সরি। ঠিক আছে।
আল্লাহ। এই। বেবি। বাবা। কই টিস্যু দাও। দেখি বেবি, একটু কানে ভরে গিয়েছে আপনার। এ আড়ে ভরে গিয়েছে। এ আড়ে। এই তো মুছে দিয়েছি আমি।
খাও, কেক খাও। কেকটা খাও।
হ্যাঁ, হ্যাঁ, আপনি খান, কোনো প্রবলেম নেই। আপনি খান। জি, জি, জি। হ্যাঁ। কোথায় কি?
বাবা, তুমি একটু সুন্দর করে উইশটাও করলা না বাবা। একটু উইশ করতে হইলো না বাবাকে? বলো, একটু উইশ করার প্রয়োজন ছিল না? একটা উইশ করে যাও। ফারিস, এই যে ফারিস, বাবাকে একটা উইশ করে যাও। আজকে বাবার বার্থডে, একটা উইশ করো। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো বাবা, হ্যাপি বার্থডে। ফারিস বলো বাবা, হ্যাপি বার্থডে। আল্লাহ গো, হ্যাপি বার্থডে। কেকটা আনো তো। বাবা, একটা উইশ করে দাও বাবা, এর সামনে রাখো। এই যে, এই যে বাবা, একটু উইশ করে দাও। কি লিখেছিলা? কি লিখেছিলা দেখি। আহ, আল্লাহ, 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 কেকের মধ্যে বসে যাচ্ছে। কি লিখেছো বাবা? একটু, ওই যে আমি খাচ্ছি তো। Thank you, thank you. সবাইকে কেক খাওয়া দাও।